অর্থাৎ শাহবাগ চত্বর ব্লকের কর্মসূচি চলমান থাকবে বলে কিন্তু জানাচ্ছিলেন। সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম যে গত বারোই ডিসেম্বর ঠিক ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র পদপ্রার্থী শহীদ ওসমান হাদি নির্বাচনী প্রচার প্রচারণা করতে যেয়ে ঠিক বিজয়নগর এরিয়াতে দুর্বৃত্তদের গুলিতে তিনি কিন্তু শাহাদাত বরণ করেন এবং সরকারের পক্ষ থেকে কিন্তু তেমন কোনো ঠিক হত্যাকারীদের গ্রেফতারের কোনো ঠিক গ্রেফতারের কোনো পদক্ষেপ না দেখায় আবারও কিন্তু ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা সহ গণ অভ্যুত্থানে অংশ নেওয়া জুলাই যোদ্ধারা কিন্তু শাহবাগ চত্বরে অবস্থান কর্মসূচি দিয়ে এই মুহূর্তে ঠিক আসরের নামাজ আদায় করছেন। সুপ্রিয় দর্শক, যেমনটা বলছিলাম যে এই মুহূর্তে আমরা শহীদ উসমান হাদির চত্বর অর্থাৎ শাহবাগ চত্বর থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছিলাম। আর ঠিক শাহবাগ চত্বর ব্লকের কর্মসূচিতে আমরা সরাসরি vision twenty four official Facebook page থেকে যুক্ত আছি যুক্ত আছে আমি রনি, এবং আপনাদেরকে সকল আপডেট দিতে, নতুন আপডেট পেতে আমাদের অফিসিয়াল পেজটি ফেসবুকটি অর্থাৎ vision twenty four official Facebook সাথে যুক্ত থাকুন এবং সকল আপডেট পেতে আমাদের পেজটি ফলো করে রাখুন।
ربنا لك الحمد. الله أكبر.
সুপ্রিয় দর্শক, যেমনটা দেখছিলেন যে এই মুহূর্তে ঠিক আসরের নামাজ কিন্তু আদায় করা হচ্ছে শহীদ উসমান হাদির চত্বর।
الله أكبر. الله أكبر.
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাহবাগ চত্বরে, যেখানে আপনারা দেখতেছেন যে ওসমান হাদিকে যে হত্যা করেছিল সেই খুনিদের বিচারের দাবিতে কিন্তু ইনকিলাব মঞ্চের এই আন্দোলন কর্মসূচি শাহবাগে চলতেছে।
الله أكبر.
তো এখন আসরের নামাজের সময়, তো সেই আসরের নামাজ কিন্তু এই শাহবাগ চত্বরে ইনকিলাব মঞ্চের অনুসারীরা কিন্তু আদায় করতেছে। তো এখান থেকে কিন্তু তেনারা দিক নির্দেশনা দিয়েছে যে যতদিন পর্যন্ত ওসমান হাদি হত্যা বা হত্যাকারীদের বিচার এই বাংলায় হবে না, ততদিন পর্যন্ত তাদের যে আন্দোলন সেটা কিন্তু তেনারা চালিয়ে যাবেন।
الله أكبر.
দর্শক, আপনারা সরাসরি যুক্ত হয়েছেন শাহবাগ চত্বর থেকে।
ربنا لك الحمد. الله أكبر. الله أكبر. الله أكبر. الله أكبر.